আগামীকাল সংক্রান্তি, ইতু সংক্রান্তি মানে ইতু ভাসান দেওয়ার দিন। তো আজকে ভোগ নিবেদনের পালা, তাই মা এখানে ভোগের জন্য দেখো খিচুড়ি কপি আলু দিয়ে করবে, আর ওদিকে পায়েস বসাবে। তো তার সরঞ্জামগুলো সব রেডি করে নিয়েছে, খিচুড়ি বসিয়ে দিয়েছে। মা এখানে আমাকে বলল তুই একটু ভাজার জন্য বেগুন ভাজা আর পটল ভাজা করে দে। তো যে বেগুনগুলো এনেছিলাম, এখন দেখো শীতকাল যেহেতু, তো বেগুনগুলো একদিন যেতে না যেতেই কেমন শুকনো শুকনো হয়ে যাচ্ছে। আর এদিকে আবার বেগুনটা অত টাকা দাম দিয়ে কিনেছিলাম, বলল পোকা হবে না, এদিকে দেখো ভেতরে পোকা। তো যাই হোক, সেটা অংশটা বাদ দিয়ে আমি বাকিটা কেটে নিলাম, অনেকটাই বাদ গেল আর কি। আর এখানে পটলগুলো ভাজার জন্য কেটে নিচ্ছি। তো এটা কেটে মাকে দিয়ে দেবো, মা ধুয়ে তারপর ভাজাটা বসাবে। আর এদিকে পায়েসও বসিয়ে দিয়েছে মা। তো এখানে দেখো বেগুন ভাজা, পটল ভাজা, এটা ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেলে দেন ভোগটা নিবেদন করবে। আর আজকে দুপুরের মেনুও এই ভোগেই আমরা খাবো। তো চলো পুরো ভ্লগটা দেখতে থাকো। জানি না, আশা করছি আজকে পুরো ভ্লগ দিতে পারবো কি না, তবে হ্যাঁ পরের দিনের ভ্লগও আমি তোমাদের এটার সাথে অ্যাটাচ করে দেবো, তো তোমরা দেখতে থাকো। নেক্সট মর্নিং আবার দেখা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল তোমাদের সাথে আবার দেখা করতে চলে এলাম। এখন দেখো ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছে ভাই। তো আজকে যেহেতু ইতু ভাসান দেওয়া রয়েছে, আজও কিন্তু আমাদের নিরামিষ খাওয়া দাওয়া। তো এখানে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে করব হচ্ছে একটুখানি ডাল করব, বিউলির ডাল, ঠিক আছে? বিউলির ডাল, ভাত, আর হচ্ছে বেগুনি করব একটু, আর ফুলকপির পকোড়া বানিয়ে নেব। এই হচ্ছে সিম্পল আমাদের দুপুরের আজকের মেনু। আর তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, ভাই ওদিকে তাড়াতাড়ি পুজোও করে দেবে, যাতে আমরা বিকেল চারটে সাড়ে চারটের মধ্যে ইতুটা ভাসান দিতে যেতে পারি। কারণ এখন পাঁচটা বাজতে না বাজতে আর কি সন্ধে হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। তো অন্ধকার হওয়ার আগেই গঙ্গার ঘাটে গিয়ে আর কি এটা কমপ্লিট করতে হবে রিচুয়ালসটা। আর এখানে দেখো আমি বেগুনের জন্য, বেগুনির জন্য আর কি বেগুনটা আর কুমড়ো ভাজার জন্য বেসন দিয়ে ভাজবো, কুমড়ো নিয়ে যেটাকে বলে, আর ফুলকপি একটু নিয়ে নিয়েছি। তো এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি কাটার পর। এবারে আমি এটা তোমাদের হচ্ছে বেসন গুলে বেসনে দিয়ে ভেজে নেব। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে দেবে। তো জামা কাপড় কাচা হয়ে গেছিলো, ড্রাইও হয়ে গেছিলো, কিন্তু একটু তো রোদে দিতেই হয়, তাই রোদে দেওয়া হয়ে গেছে। আর এখানে কম্বলগুলো যেগুলো আমরা রাত্রেবেলা গায়ে দিই সেগুলো এখানে দিয়ে দিয়েছিল। আর এখানে আমি বেসনটা গুলে নিলাম। বেসনে একটুখানি লঙ্কা দিয়ে দিয়েছি কুচি করে, যাতে যখন আমি এগুলো পকোড়াগুলো ভাজবো এক টুকরো এক টুকরো করে লঙ্কা আর কি এইটাতে দেওয়া হয়, মানে থাকে, আর মুখে পড়লে বেশ ভালোও লাগবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আবারও বলছি, যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই like and share and subscribe করবে। তো চলো এখানে দেখো মা ইতু ভাসান দেওয়ার আগে একটু ইতু লক্ষ্মীকে আর কি পুজো করে নিতে হয়, তো ফুল আর ধূপ দিয়ে পুজো করে নিয়েছে মা। এবারে আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি, তোমাদের সাথে একেবারে গঙ্গার ঘাটে গিয়ে দেখা হচ্ছে।
তো আমাদের ইতু ভাসান দেওয়া হয়ে গেছে, এবারে বাড়ি যাব। আর এই যে গঙ্গার জলটা নেওয়া হয়েছে, তো এইটা নিয়েই আর কি বাড়িতে যেতে হবে। বাড়ির ঘরে সব জায়গায় ছেটাতে হয় গঙ্গার জল, এটাই নিয়ম। আর আমি ভাবলাম যে মাকে বললাম যে মা, এত দূর যখন এসছি সামনেই তো বালি ব্রিজ, চলো একটুখানি হাওয়া খেয়ে নিই। তো দেখতেই পাচ্ছ বালি ব্রিজে যখন এসছি কতটা ফাঁকা, কারণ বিকেল বিকেল টাইম তো, তো তার জন্য আর কি অনেকটাই ফাঁকা ফাঁকা আর কি। তো এখানটা কিন্তু ব্রিজে এখানটা বেশ রোদ, কেন কি গঙ্গার ঘাটটা একটু ভেতর দিকে, তো ওইখানটা একটু কুয়াশা মতন পাবে, আর চারধারে একটুখানি গাছপালা আছে তার কারণে। আর এখানটায় বেশ ভালো রোদ আছে এখনও। তো এখন বাজলো হচ্ছে চারটে চল্লিশ। আর এখানে দেখো পরপর ট্রেন যাচ্ছে, একটু অ্যানাউন্স হলো একটু পরেই আর কি দুরন্ত এক্সপ্রেস যাবে ব্রিজ দিয়ে। তো ভাবলাম যে সেটাও তোমাদের সাথে দেখাবো, তো তার জন্যই আর কি দাঁড়িয়ে আছি। এই যে চলে যাচ্ছে দেখো ট্রেনটা, এটাই হচ্ছে দুরন্ত এক্সপ্রেস। তো চলো এই এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগলো। আজকের ব্লগটা একটু ছোট হয়েছে, কিন্তু যতটুকু দেখানোর সেটা দেখিয়েছি। তো আগামী দিনে আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে, সেগুলো দেখার জন্য অবশ্যই তোমাদেরকে সাথে থাকতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Tata, good night.